আসসালামু আলাইকুম। Liton Motors দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো কিন্তু কালেকশন হয়ে গেছে ইনশাল্লাহ। প্লাটিনা, ডিসকভার 100 ফুল টাকার রেজিস্ট্রেশন কিন্তু বগুড়ার। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালসুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্লাটিনা গাড়ি দেখতে পাচ্ছেন একদম hot collection, super fresh condition. তো যারা নেবেন বরাবরের মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। নওগাঁ রেজিস্ট্রেশন এটা, ডিসকভার 110 সিসি। কোনটা থেকে কোনটা নেবেন সেটাই বলতে পারবেন না ইনশাল্লাহ, এত কালেকশন আছে। তো দেখতে পাচ্ছেন সব কোয়ালিটিরই কিন্তু গাড়ি আছে, আপনারা যেটা নেবেন পছন্দ করে সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আসে কিন্তু নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR বগুড়ার রেজিস্ট্রেশন, 150 সিসি, মাত্র 90,000 টাকা দাম। প্লাটিনা 110 সিসি, নাম পরিবর্তন শুদ্ধ, পৌঁছানি সহ 95,000। 110 সিসি 1,07,000 টাকা। প্লাটিনা এবং ডিসকভার 100 মাত্র 80,000 টাকায় ফুল টাকা রেজিস্ট্রেশন সহকারে গাড়ি পাওয়া যাবেন ইনশাল্লাহ। তো আসবেন, দেখবেন, তারপরে নেবেন। সিটি 100 অ্যালয়, সেলফ স্টার্ট। তো যারা নেবেন বরাবরের মতনই জানেন যে আমাদের কিন্তু এই গাড়িটা কিন্তু হট কালেকশন একদম। তো যারা নেবেন মাত্র 85,000 টাকা রেটে পাওয়া যাবেন ইনশাল্লাহ। 21-এর থেকে 23 পর্যন্ত রেজিস্ট্রেশন আছে। আর একটা দেখতে পাচ্ছেন বগুড়ার রেজিস্ট্রেশন, আনটাচ একবারে ট্যাঙ্কি, টিসি ইঞ্জিনের গাড়ি। তো যারা নেবেন বরাবরের মতনই মাত্র 65,000 টাকা ফিক্সড রেট, 65,000 টাকা পাওয়া যাবেন। আরেকটি RTR দেখতে পাচ্ছেন আপনারা, অনটেস্ট কিন্তু এই গাড়িটা মাত্র 1,07,000 টাকায় পাওয়া যাবেন। 21-এর মডেল গাড়ি, ঘোড়ার লোগো, মোটা চাকা। আর একটা দেখতে পাচ্ছেন প্লাটিনা। তো আমাদের কাছে কিন্তু মেট্রো গাড়িটাও কিন্তু আছে। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। মাত্র 75,000 টাকায় 7,000 কিলো রানিং, দেখতে পাচ্ছেন 7,600 কিলোমিটার রানিং, সেলফে স্টার্ট, আপডেট গাড়ি। তো যারা নেবেন 23-এর 8 মাসের গাড়ি কিন্তু, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন তারপরেও সিটি 100 আছে, কালো সাইলেন্সারের RTR আছে কম দামের, মাত্র 75,000 টাকা দাম। তো সকল মডেলেরই গাড়ি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Liton Motors পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।